শুভ দুপুর আমার সকল বন্ধুদের। আজ আপনারা যা দেখতে চলেছেন বা আমি যা দেখতে পারছি, আগে কখনো আমি এভাবে দেখিনি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। প্লিজ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছিলেন আমার পেছনে গম্ভীর মুখ করে একটি সুন্দর মেয়ে বসা। আমি আসলে তার ভয়ে কোনো কথা বলতে পারছি না। উনি উনি হয়তোবা আমার উপর বিরক্ত, কারণ আমি বারবার ক্যামেরা বের করে ভিডিও করছি। তবুও ভয়ে ভয়ে যতটুকু সম্ভব আপনাদের দেখাচ্ছি। আমি প্রতিবারই ঢাকা যাওয়ার সময় বুড়িগঙ্গার পাশে শিল্প কলকারখানা এগুলা দেখতে আমার খুব ভালো লাগে, মানে দেখলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর মনে প্রশ্ন জাগে, এই যে বুড়িগঙ্গার পাড়ে বিভিন্ন ধরনের কলকারখানা তৈরি হয়েছে, কিন্তু এগুলোর বর্জ্য পদার্থ, ময়লা আবর্জনা এগুলো কোথায় যায়? বুড়িগঙ্গা নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য হচ্ছে উনত্রিশ কিলোমিটার, গড় প্রস্থ তিনশো দুই মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক বুড়িগঙ্গা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নং সাতচল্লিশ।
বাংলাদেশের রাজধানী ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। চার শত বছর আগে এই নদীর তীরেই গড়ে উঠেছিল ঢাকা শহর। ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে বুড়িগঙ্গা নদীর সৃষ্টি হয়েছিল। তবে বর্তমানে এটা ধলেশ্বরীর শাখা বিশেষ। কথিত আছে, গঙ্গা নদীর একটি ধারা প্রাচীনকালে ধলেশ্বরী হয়ে সোজা দক্ষিণে বঙ্গোপসাগরে মিশেছিল। পরে গঙ্গার সেই ধারাটির গতিপথ পরিবর্তন হলে গঙ্গার সাথে তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে প্রাচীন গঙ্গা এই পথে প্রবাহিত হতো বলেই এমন নামকরণ। মূলত ধলেশ্বরী থেকে বুড়িগঙ্গার উৎপত্তি। কলাতিয়া এর উৎপত্তি স্থল। বর্তমানে উৎসমুখটি ভরাট হওয়ায় পুরনো কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। বুড়িগঙ্গার সৌন্দর্য বাড়ানোর কাজ করেছিলেন বাংলার সুবাদার মুকাররম খাঁ। তার শাসনামলে শহরের যে সকল অংশ নদীর তীরে অবস্থিত ছিল, সেখানে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। এছাড়া নদীর বুকে অসংখ্য নৌকাতে জ্বলত ফানুস বাতি। তখন বুড়িগঙ্গার তীরে অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হতো।
আঠারোশো সালে টেইলর বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখায় ভেনিসের মতো। তবে বুড়িগঙ্গার আগের ঐতিহ্য এখন আর নেই। কালের বিবর্তনে দখল হয়ে যাচ্ছে বুড়িগঙ্গার নদী তীর। কিন্তু বর্তমানে অপরিকল্পিত নগরায়ন, শিল্প কারখানার বর্জ্য এবং পয়ঃনিষ্কাশনের কারণে এটি দেশের অন্যতম দূষিত নদীতে পরিণত হয়েছে। ভিউয়ার্স, এ নদী তো আমাদেরই। এ নদীর পাশে যারা বসবাস করেন তারা এই নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। আর এই নদী নদী আমাদের জীবন। কিন্তু আমরা নিজেরাই এই নদীকে দূষিত করি, আমরা নিজেরাই এই নদীকে ক্ষতিগ্রস্ত করি। যেমন আমি কিছুদিন ঢাকা থেকে আসার সময় সদরঘাটে দেখলাম যে যার মতো ইচ্ছে মতো বুড়িগঙ্গায় ময়লা ফেলছে। এমনি বিভিন্ন কলকারখানার ময়লাও বিষাক্ত বর্জ্য এই বুড়িগঙ্গায় ফেলে। তাহলে এই নদী তো আমরাই ধ্বংস করছি। আমরা কি পারি না এই নদীটাকে একটু ঠিক করতে?
অপরিকল্পিত নগরায়ন, শিল্প কারখানার বর্জ্য এবং ঢাকা শহরের সকল পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা সরাসরি বুড়িগঙ্গায় মিশে এর পানিকে মারাত্মকভাবে দূষিত করছে। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমরা। আমরা চাইলে আমাদের পরিবেশ, আমাদের আশেপাশের জিনিসগুলো, আমাদের নদী, আমাদের রাস্তাঘাট আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। দেখতে দেখতে আমরা সদরঘাটের কাছে এসে পড়েছি। আর আপনারা দেখতে পারছেন বুড়িগঙ্গা নদীতে ছোট ছোট নৌকা এই বড় লঞ্চের পাশে আনাগোনা করছে যাত্রী নেওয়ার জন্য।